অবিশ্বাস্য ফুটবল উপহার দিয়েও আবারও ভাগ্য সহায় হল না মোহামেডান স্পোর্টিংয়ের। মোহামেডানের জার্সিতে আইএসএল এর ইতিহাসে প্রথম গোল অ্যালেক্সিস গোমেজের। এক গোলে এগিয়ে থেকেও ম্যাচের চুরানব্বই মিনিটে আরমান্দো সাদিকুর গোলে সমতায় ফেরে এফসি গোয়া। জামশেদপুরের কাছে হারলেও মোহামেডানের বিরুদ্ধে এক এক গোলে ড্র করল গোয়া। আর দুই পয়েন্ট নষ্ট হলেও বাংলার ফুটবল প্রেমীদের মন জয় করল মোহামেডান। নর্থ ইস্ট ইউনাইটেডের পর এফসি গোয়ার বিরুদ্ধে নিজেদের দ্বিতীয় ম্যাচেও অসাধারণ ফুটবল উপহার দিলেন মোহামেডান স্পোর্টিং। প্রথম ম্যাচে ভালো খেলেও এক গোলে পরাজিত হয় মোহামেডান। আর শনিবার কিশোর ভারতী স্টেডিয়ামে খেলার শুরু থেকেই ম্যাচের রাশ ছিল সাদা কালো বাহিনীর দখলে। মুহুর্মুহু আক্রমণে যাচ্ছিলেন অ্যালেক্সিস গোমেজ, ফ্রাঙ্কারা। প্রথমার্ধের শুরুতে পাঁচ মিনিটের একটি গোলের সুযোগ তৈরি করে এফসি গোয়া। আর তারপর গোটা প্রথমার্ধ জুড়ে মোহামেডান ফুটবলারদের একের পর এক আক্রমণ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হলো মানোলো মার্কেজের দলের ছেলেদের। বারো মিনিটে প্রথম গোলের সুযোগ তৈরি করে মোহামেডান। এরপর চোদ্দ মিনিটে অ্যালেক্সিসের বাড়ানোর বলে গোলের সুযোগ তৈরি করেন ফ্র্যাঙ্কা। সতেরো মিনিটে ফের গোলের সুযোগ মোহামেডানের। পঁচিশ মিনিটে ফের গোয়ার দুর্গের আক্রমণ হানেন ব্রাজিলিয়ান ফ্র্যাঙ্কা। পঁয়ত্রিশ মিনিটে ফাউল করায় হলুদ কার্ড দেখানো হয় নিম দর্জিকে। আটত্রিশ মিনিটে দ্বিতীয় হলুদ কার্ড দেখানো হয় এফসি গোয়ার ড্রাজিককে। উনচল্লিশ মিনিটে মোহামেডানের জন্য একটি নিশ্চিত পেনাল্টি থাকলেও তা দেননি রেফারি। তার জেরে হতাশ মোহামেডান সমর্থকরা। বল পজিশন থেকে আক্রমণ ভাগে মোহামেডান অনেক এগিয়ে থাকলেও গোলশূন্যভাবে শেষ হয় খেলার প্রথমার্ধ। আর ম্যাচের দ্বিতীয়ার্ধে চুয়ান্ন ও আটান্ন মিনিটে পরপর হলুদ কার্ড দেখানো হয় মোহামেডান স্পোর্টিংয়ের জোসেফ অ্যালেক্সিসকে। আটান্ন মিনিটে মাকান ছোটের জায়গায় নামেন বিকাশ সিং। চৌষট্টি মিনিটে গোল পোস্টের সামনে ফ্রাঙ্কাকে ফাউল করেন এফসি গোয়ার কাট্টিমানি। ফলে পঁয়ষট্টি মিনিটে পেনাল্টিতে গোল করেন অ্যালেক্সিস গোমেজ। এরপর আটষট্টি মিনিটে গোলের সুযোগ তৈরি করেন বিকাশ সিং। বৃষ্টি শুরু হয় কিশোর ভারতীতে। সাতাশি মিনিটে ফ্র্যাঙ্কা ও অ্যালেক্সিসকে তুলে নিয়ে কোচ নামান মানজোকি ও আঙ্গুসানাকে। আর তার ফলেই অনেকটা সুবিধা পেয়ে যায় গোয়া। চুরানব্বই মিনিটে সাদিকুর গোলে সমতায় ফেরে এফসি গোয়া। ফলে ভালো ফুটবল খেলেও কিছুটা হতাশ হয়েই মাঠ ছাড়তে হয় সমর্থকদের। Bureau report, Maidan update.